Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি who's at the door। আর আজকে হচ্ছে who's at the door আমার চ্যানেলে পার্ট টু। এর আগে কিন্তু আমরা পার্ট ওয়ান খেলেছিলাম, আর পার্ট ওয়ান এর মধ্যে বিশ্বাস করো ভাই আমি স্কিপও করছিলাম ভাই, কিন্তু ভাই শেষ মুহূর্তে কেডা জানি আমার মাথার মধ্যে বাড়ি দিয়া ভাই আমার আবার আটকে দিছে। আর তোমরা যারা যারা বুঝতাছো না মূলত কেডা আটকে দিছে, কি করছে না করছে, তোমরা ভাই আমি ক্লিয়ার করে কই মূলত এখানে কি হইতাছে। মূলত ভাই এই গেমের মধ্যে আমি একজন ভাই পাগল ছাগল মানে মেন্টাল পেশেন্ট, আমার ভাই এখানে একটা রুমের মধ্যে আটকে রাখছে। আটকে রাখছে বলতে আমি নিজে আটকে রইছি, মানে আমার ডাক্তারে কইছে আমি রুম থেকে না বাইরিতে, কারণ ভাই আমি উল্টা পাল্টা জিনিসপত্র দিই, বুট টুট এটা ওইটা সামনে ভাই হুট করে ভূত আয়া পড়ে, মাথা সারা মানুষ আয়া পড়ে, মানে উল্টা পাল্টা ভাই ভৌতিক অনেক কিছু আমি দেখি ভাই, যার কারণে আমার ডাক্তার কইছে তুমি ঘর থেকে বাইরেও না, তুমি বাসার মধ্যে থাকো, আমি তোমার ওষুধপত্র তোমার বাসার মধ্যে পৌঁছে দিব। ডাক্তার আমার ওষুধ বাসা দিয়া যাইবো লোক দিয়া, ঠিক আছে। তবে ভাই দরজা খোলার আগে আমার ভাই চেক করতে হবে এটা কি আসলে মানুষ ছিল নাকি ভূত ছিল। তারপর দেখা শুনা ভূত যদি হয় তাহলে দরজা খোলা যাবে না, আর মানুষ হলে দরজা খুলে ওষুধ কালেক্ট করতে হবে, এই ছিল ঘটনা। কিন্তু ভাই বিশ্বাস করো আমি এখানে আট দিন সার্ভাইভ করে আমি এখান থেকে স্কিপও করছিলাম, কিন্তু শেষ মুহূর্তে কে জানে মাথার মধ্যে বাড়ি দেয় ভাই আমার আবার আটকে দিছে। আমি এখনো জানি না কে আমার মাথার মধ্যে বাড়ি দিয়ে ভাই আটকে দিছে। আজকে আমার ভাই এটারে খুঁজে বাই করতে হবে কেডা আমার মাথার মধ্যে বাড়ি দিয়ে ভাই আবার আটকাইছে। আজকে হের একদিন কি আমার যতদিন লাগে, ঠিক আছে। চলো ভাই শুরু করা যাক। আজকে হচ্ছে রিভেঞ্জের দিন, আজকে আমরা খেলবো who's at the door part two. আর আজকে gameplay ভাই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ভাই আজকে আমরা ভাই আসলে দেখবো কেডা মূলত এই গেমের মধ্যে মূল ভিলেন, ঠিক আছে। চলো ভাই শুরু করা যাক আমাদের আজকে game play who's at the door part two. Okay ভাই গেম শুরু হয়ে গেছে, টেস্টিং টেস্টিং। আর এই যে আমাকে রুম, মূলত আমি এই রুমের মধ্যে আটকে রইছি, এটা মূলত আমাদের মানে বেডরুম ধরতে পারো, মানে এই নিয়ে আমি থাকি বুঝছো। আর এইখানে মূলত আমার আট দিন সার্ভাইভ করতে হবে, দেখছো ক্যালেন্ডারের মধ্যে আট দিন সার্ভাইভ করতে হবে। আর এখানে আমার কইছে কি যদি কোনো হ্যালুসিনেশন মানে হ্যালুসিনেশন দেখো তাহলে ভাই দরজা মরজা না খোলার লেগে, ঠিক আছে। অলরেডি আমার দরজার মধ্যে কেটে যেন নক করতেছে, আগে আমার দেখতে হইব বাড়ি ঘরের মধ্যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। টিভি ঠিক আছে, এনে ছবি টবি সব ঠিক আছে, উল্টাপাল্টা কোনো কিছু দেখলে আমার দরজা খুলন যেত না, এটা হচ্ছে গেমের নিয়ম, ঠিক আছে। চলো এখানে দেখতে হবে এটার ভিতরে কোনো কিছু আছে না, এটার ভিতরে আমি কোনো কিছু দেখতেছি না, এটার ভিতর সব ঠিক আছে, ফ্রিজের উপরে ফল ফ্রুটও সব ঠিক আছে, এটার ভিতর ঠিক আছে, এটার ভিতর ঠিক আছে, everything is fair and lovely multi. আইতাছি বেটা, দেখ দেখতেছস না সবকিছু চেক করতাছি। আজকে আমার ভাই যেভাবে হোক এখান থেকে স্কিপ করতেই হইব, ঠিক আছে। এখানে সব ঠিক আছে, এটাও ঠিক আছে, এটার ভিতরে দিকে লইব, সব দেখতে হইব এটার ভিতর সব ঠিক আছে কিনা। ওকে এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, এটার ভিতরে সব ঠিক আছে, everything is fair and lovely, সব ঠিক থাকলে আমি দরজা খুলতে পারবো, ঠিক আছে। অনেক চুপিদা দেখতে হইব কেডা, ওই কেডা রে, ওই না না না, এ ওষুধ খেতে ভাই, ওষুধ খেতে বাইরে গিয়ে বাইরে আমি কিন্তু ভাই অন্য কিছু দেখছি, তার মানে ভাই হ্যালুসিনেশন ছিল। ভাই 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 বাচ্চা গেছে, বাচ্চা গেছে বিডেলে, এই তো একটু দেখছো, মানে আমি বাইরে চুপি দিছি পরে আমি তো বাইরের জিনিস দেখবো, কিন্তু আমি আমার ঘরের জিনিসই দেখা শুরু করছি, এই কারণে মূলত হ্যালুসিনেশন ছিল, ঠিক আছে। আমরা ভাই প্রথম দিন সার্ভাইভ করে লেছি, OmarG এখন নাম ওইটা গেম শেষ করে নেবো, কোনো সমস্যাই নাই, ঠিক আছে। চলো ভাই আল্লাহ জানে ভাই আজকে আমি শেষ করতে পারবো কিনা গেম। ওকে এখানে কোনো কিছু দেখতাছি না, টিভিও সব ঠিক আছে। হ্যালো কেউ কি এ ভূতের মাথা আছে, হ্যালো ভালো আছো বাবু? এই এই হুস, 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 ঠিক আছে ঠিক আছে, পুতুল আইছিল আই আবার গেছে গা, ঠিক আছে। এখন আবার দেখতে আর কোনো কিছু আছে কিনা আশেপাশে, থাকলে ভাই ওষুধ খাইলে তুই ওই ক্যাডারে একদম থাপড়ে থুবড়ে ঝিঞ্জি লাগালে কোন উল্টাপাল্টা জিনিসপত্র সামনে আইবি ভাই। এখন গেম কিন্তু ভাই আজকে আজকের gameplay কিন্তু একটু বেশি কঠিন হয়ে যাবে, মানে একটু ভয়ঙ্কর বেশি হইব, কারণ ভাই আজকে ডে টু চলতেছে আমাকে, মানে দ্বিতীয় মানে ট্রায়াল চলতেছে। ওকে, এখানে তো কোনো কিছু দেখতেছি না, পুতুল আয়া কিন্তু আবার গেছিল গা, ঠিক আছে, যেহেতু চলে গেছে এখন কিন্তু সেফ মনে হয় আমার দরজা খোলাটা। এখানে কোনো কিছু নাই, এটার ভিতরে কোনো কিছু নাই, এভরিথিং is okay, ঠিক আছে। আমরা এখন দরজা খুলতে পারি, কারণ কোনো কিছু আমরা দেখতেছি না। বাইরে দেখে লই, মুখে মুখে লেগে তোর মুখের ভিতরটা তোমার কেন দাঁড়ি বাইর হইতাছে এটা কম আমারে, ঠিক আছে, এটা সেফ, ঠিক আছে। Look behind you, I follow you. আমি ওষুধ খামু, আমি আমি পিছে তাকাইতাম না ভাই, পিছনে কিছু আমারে ফলো করতেছে। এখন আমি কি করবো? আমার তো পিছে তাকানো উচিত না ভাই, আমি দরজা খুলতে পারতাম না, কিছু করতে পারতাম না ভাই, কি করতাম করতাম, পিছে তাকালে মাইরা লেবো, পিছে তাকালে আমার মাইরা লেবো, কিছু একটা ফলো করতেছে আমারে। কর্মগা এ ভূত দিল, এ আসো আসো মাইরা লাও মাইরা লাও কেডারে, দা থাপড়ে দা তো ভূতের বাচ্চা সর কে মাইরা, এই বাচ্চা ঘুরতে গাইছিল ভাই, দূর ভাল লাগে না। পুতুল মুতুল দেখলে সম্ভবত আমার ভাই ঘুমায় মানে ওষুধ খেয়ালে উচিত ছিল না। ওই ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, এইসব উল্টাপাল্টা জিনিসপত্র দেখলে ফলাই যেতে কইবো, বুঝছো? এইসব উল্টাপাল্টা জিনিস দেখলে বাইরে যাওয়া অবশ্যই উচিত না ভাই। কিছু একটা দেখছি আমি ভাই, এ আমি নাই ভাই, সাউগা উস, বাড়ির বাড়ির মালিক নাই, কি যেন দেখা যাইতেছে ওই দিক দিয়ে হাত দিয়া, এনে মালিক নাই, বাড়ির মধ্যে মালিক নাই, মরে গেছে গা, এনে নাই উস, আরে হাত দিয়ে কি যেন দেখা যাইতেছে, বাইরে যামু, আমার ওষুধ খাইতে হইব ভাই, অনেক কি করবো আমি? এই এই পুতুল থাকলে কি করতে হইব? মাইরা লেবো, মাইরে তো লেবো, আর কি করবো ভাই? এই ওই ওই বাসা কই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই দরজা খুইলা দিছে ভাই, দরজা খুল ভাই, দরজা, আমি ওষুধ I can not take it yet, মানে আমি এটা খাইতে পারবো না ভাই, আমারে কই যেন যাইতে কইতাছে ভাই। আরে ভাই সিরিয়াসলি ভাই, এটা তো ভাই বেশি ভয়ঙ্কর হয়ে গেছে গা ভাই। আমি মনে করছি ভাই এই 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 লেভেলটা একটু কঠিন মানে সহজ হবে, কিন্তু না ভাই আজকের দিনে ভাই একটু বেশি কঠিন হয়ে গেছে। এটা জানি ওই দিকে যাইতে কইছে, এ দরজার সামনে কি ভাই? আমি যাইতাম না ভাই, আমি যাইতাম, পিছে কিছু আছে, পিছনে কিছু নাই, জামু ভয় করতেছে ভাই। আমি পাগল ছাগল বুঝছো, আমার কোনো সমস্যা হইব না। এই কিসে এই কাটারে কিসে এই এ দরজার ভিতরে কি কি কে গেছে গা, ডরাইছে লাগো ক্যাডারে ভাই, ভাই আমার সিরিয়াস ভয় করতেছে ভাই। ক্যাডারে ও এটা তেমন যেত না, আমার দরজা খুলে দেব ভাই, আমি দরজা খুলমু, আমি দরজা খুলতেছি ভাই, হ্যাঁ খুল যা, সেম সেম কিছু। এই কই এলাম আমি ভাই? এই এটা এ এ ভাই কার অপারেশন করাইতাছে?
Where am I? Excuse me, doctor.
হ্যাঁ এ কার যেন অপারেশন করাইতেছে না?
Someone, please.
Ah, you're awake.
এটা কি আমার Doctor নাকি? কি করতেছে?
What is this?
Sooner than expected.
What?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু একটা হইতাছে ভাই।
Why am I tied up?
আরে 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 ভাই সব রহস্য ভাই উদ্ঘাটন হইতাছে বুঝছো, ডক্টর কারে যেন মাইরা লাইতাছে ভাই, ভাই কি জানি করতেছে ভাই, দাঁড়াও
Untie me! Right now!
I can't do that.
দাঁড়াও, জোর করে অপারেশন করাইতাছে।
You're about to be
Become something more special.
হ্যাঁ, আরে মোর স্পেশাল মানে তুই করতাছস কি?
Of course, you're already beautiful enough.
দেখমু নাকি গিয়া ভাই কি করতাছে? যাইতেও তো পারতাছি না, কিছু একটা দেখাইতাছে আমার ভাই।
Yet beneath the surface, I believe a truly perfect form lies hidden.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি জানি করতাছে ভাই।
You'll become so beautiful, even your reflection won't recognize you.
আরে করতাছে কি রে ভাই? আরে কার সিটে আইতাছে ভাই? ও ভাই ভাই ভাই, এই মাথার মধ্যে মারছে, মাথার মধ্যে মারতাছে। আরে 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 কর্তা, উমা, এ ভাই করতেছে নাকি ভাই?
Don't move.
কারছে এটাই কি আমার doctor নাকি ভাই?
You'll mess up that flawless skin.
এটা যদি আমার doctor হয় তাহলে ডাক্তার তো ভাই খুবই ডেঞ্জারাস আমার মনে হইতাছে।
If you keep moving, you might not turn out as pretty.
গায়েব হয়ে গেছে গা, গায়েব হয়ে গেছে গা ভাই, ভাই গায়েব হয়ে গেছে গা, ভাই গায়েব হয়ে গেছে গা। এ ভাই অনেক আমার অপারেশন করা শুরু করে দেয়। এই পিছে পিছে ভাই আমি বুঝলাম না, আমি আসলে বুঝলাম না এটা কি হলো ভাই। ভাই এটাই তো আমার ওষুধ দিয়ে যাইতো না, এ এ মেয়েটাই তো আমার ওষুধ দিয়ে যাইতো। এখানে মেয়েটা এই মেয়েটার সাথে অপারেশন করাইছে, মুখটা কেমন ভাই। গেম তো ভাই, ভাই কি জানি হয়ে যাইতেছে গেমটা, মনে আমি কি করবো আমি ভাই আসলে TV চলছে, টিভি চলছে, তার মানে এটা Hallucination.
Next is a follow-up report on the previous incident.
TV চলছে তার মানে hallucination, TV চলছে মানে hallucination.
We continue to receive testimonies from victims who underwent illegal medical procedures at an unknown location.
ওষুধ ওষুধ খাইতে ওষুধ খাইতে ওষুধ খাইতে। ভাই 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 টিভি চলছে মানে hallucination চলতেছে।
The police promised to focus all efforts on making a swift arrest based on the victim's statements, warning that the suspect may still be holding test subjects captive and continuing his illegal activities.
আমি অনেক কি করতাম রে ভাই, কেউ কেউ নাইছে না। TV চলতেছে তার মানে hallucination চলতেছে। দাঁড়াও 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 দাঁড়াও, দরজা ধাক্কা দেওয়ার পরও যদি টিভি চলে তাহলে আমি ওষুধ খেলে দিব।
As soon as more information becomes available, we will keep reporting on this case.
দরজা ধাক্কা দেওয়ার পরও যদি টিভি চলে ওষুধ খেলে দিব, আর যদি TV off হয়ে যায় তাহলে আমি ওষুধ না খেয়ে দরজা খুলতে হইব। ওকে, টিভি অফ হয়ে গেছে, টিভি অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে টিভি। ইয়েস, টিভি অফ হয়ে গেছে। দরজার কেউ আয় না কেন ভাই ওষুধ খেলে? তারপর দরজা খুল, টিভি চালামু। হ্যালো, টিভি ঠিক হয়ে গেছে গা। অনেক দরজার ধাক্কাইবো মনে হয় কেউ। আমার একটু ভয় করতেছে ভাই। সব ঠিক আছে নি ভাই? দেখালো সব ঠিক আছে, সব ঠিক আছে, মেবি সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে। কার যেন অপারেশন করাইতেছিল একটু। আইছে ভাই, আইছে আইছে, সব ঠিক আছে দেখলো ভাই, সব ঠিক আছে ভাই, হ সব ঠিক আছে, এভরিথিং is okay. Hallucination ছিল আমাদের, টিভি চলতেছিল, টিভি আবার অফ হয়ে গেছে নিজে নিজে, ঠিক আছে। আর কোনো জায়গায় কোনো সমস্যা আছে না? কোনো জায়গায় কোনো সমস্যা নাই, চলো আমরা দরজা খুলতে পারবো মেবি। সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে ভাই। আমার আমার একটা জিনিস বুঝতেছি না ভাই, গেমের মধ্যে অনেক রহস্য আছে ভাই। ওই যে কার যেন একটা অপারেশন করাইতেছিল, দাঁড়া এরপরে আমি একটু চুপিতে দেখা লই। হ্যালো, ওই যে এই মেয়েটারই তো অপারেশন করাইতেছিল ভাই। Safe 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 safe, এ আমি জানি সেফ, কারণ ভাই হ্যালুসিনেশন ছিল, চলে গেছে। হ্যাঁ ভালো আছো নি? তোমার অপারেশন করেছে ডাক্তারে? কোন ডাক্তারের ভাই? আমার ডাক্তারে যদি এর অপারেশন করে তাহলে তো আমি ভুলভাল ডাক্তারের কাছে চিকিৎসা নিতেছি। আমি বুঝতাছি না ভাই আমার হইতাছে না কি জিনিসটা। চলো আমাদের ডে টু শুরু হয়ে গেছে। আমাকে গেম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই আমি ফলাইতেছি, আমি কিছু দেখছি না ভাই, আমি কিছু দেখ ভাই গেছে কা? আছে আছে ভাই, এটার কাছে যাওয়া যেত না ভাই, কোন উল্টাপাল্টা জিনিস দেখলে এটার কাছে যাওয়া যেত না, কাছে গেলে আমার মারা লে ভাই কিসে পটকা বাটা সরাও। বাবারে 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 বাবা বলে গেল আর কোনোদিন এটা এখনো গায়েব হইছে না ভাই, এখনো গায়েব হইছে না তার হ্যালুসিনেশন। আমার কোনো আমার কোনো কিছু দেখতে হবে না, হ্যালুসিনেশন যেহেতু ভূত মধ্যে দেখছি ভাই, এটা এটা হ্যালুসিনেশন, ওষুধ খাইলে তো ডে থ্রি। ইয়েস ডে থ্রি এটা সহজ ছিল ভাই, আমার আট দিন সার্ভাইভ করতে হবে ভাই, পারবো নি আল্লাহ জানে ভাই। ঠিক আছে, ডে ফোর শুরু হয়ে গেছে, কোনো ভূত টুত সামনে নাই লইছে ভাই। ঠিক আছে, সব ঠিক আছে, এদিকে টিও ঠিক আছে, এটার ভিতর সব ঠিক আছে, এটার ভিতরে ঠিক আছে, ইয়েস এটার ভিতর সব ঠিক আছে, এটার ভিতর কোনো সমস্যা নাই, আপেলও ঠিক আছে, এটাও ঠিক আছে, বিয়ারের বোতল আছে, সব আছে, চলো এনে সব ঠিক আছে, এনে কোনো সমস্যাই নাই। এটার ভিতরে, এটার ভিতরে ডায়েরি ছিল না ভাই, ডায়েরি কই থেকে আইছে? ইন্না নিল্লা ভাই, ইন্না নিল্লা ভাই, hallucination, hallucination, hello, এ বাইরে, এ বাইরে, এ বাইরে, এ বাইরে phone আইছে ভাই, আমার কেন যেন মনে হচ্ছে হ্যালুসিনেশন, এটা এটা Hallucination লাগতেছে আমার কাছে ভাই।
Are you the teacher from the orphanage where Bori stayed? She's very sick right now. Your number was the only one written in her notebook.
ভাই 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 ফোন আইছে ভাই, ডায়েরি মাইরি কোনো কিছু ছিল না।
Bori has been asking for you a lot.
আমি ওষুধ খামো ভাই, আমি ওষুধ খামো, আমি দেখবো না ভাই, আমি দরজা খুলবো না, এ আমি দরজা খামো না ভাই, আমি ওষুধ খামো, ওষুধ খামো ভাই।
She must have relied on you quite a bit.
হ্যালুসিনেশন মানে ফোন বাজার কোনো দরকার ইয়েই ছিল না মনে হয়। ডে ওয়ান শুরু হলে ভাই বাস খামো। ডে ডে ফোর ইয়েস, বাইচা গেছি ভাই, বাইচা গেছি, দেখছো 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 কেমনে বাইচা গেছি। ওকে, এবার ভাই ডে ফোর শুরু হয়ে গেছে ভাই, আমারে ভাই যেমনি সার্ভাইভ করতে হইব ভাই। আরে দাঁড়াইস, রাখ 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 রাখ, ঠিক আছে, কেউ আছে না, মানে সবকিছু দেখতে হইব, খুঁজে দেখতে হইব কোনো জায়গায় কোনো উল্টাপাল্টা জিনিসপত্র আছে কিনা। না, এর ছবিও ঠিক আছে, সব ঠিক আছে, তারিখ মারিক সব ঠিক আছে, আহ এদিকেও সব ঠিক আছে, এটার ভিতরে ওকে, এটার ভিতর সব ঠিক আছে, এটার ভিতর সব ঠিক আছে। দাঁড়া, আইতাছি আইতাছি, আয়া পড়ছে অলরেডি, আইতাছি রে ভাই, দেখতে দে আমারে সবকিছু। ওকে, এনে সব ঠিক আছে, এটার ভিতরে কোনো কিছু নাই। ওকে, এখানে এই এখানে এটা ছিল না, এখানে তোমার ইয়ে ছিল, এটা এটা ছিল না ভাই, এটা এখানে আসছে, তার মানে এটা হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন ওষুধ, কোনো দিকে তাকাইতে না, ওষুধ ঔষধ ঔষধ, এই তো ম্যাচ জিতে গেছি। Day five, day five, day five, day five, yes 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 the yes bro, সহজ গেম, ইজি পিজি ভাই। গেম কিন্তু কঠিন হইব ভাই, গেম কিন্তু অনেক কঠিন হয়ে যাবো গা। হ্যালো, উল্টা পাল্টা দিন, ওই যে এইখানে আবার আইছে, এই যে এটা আবার আইছে, এটা আবার আইছে, এটা এটা ছিলই না ভাই, এটা আবার আইছে, তার মানে এটা আমি ধর্মই তো না, এটা অবশ্যই ধর্ম না, এটা যত এটা যদি মানে গায়েব না হয় তাহলে ভাই আমার ভাই হ্যালুসিনেশন দেখাইতেছে, আমি ওষুধ খেলাম, সহজ ভাই, এই যে পিজি, এটা আমি ধর্মই না ভাই। দরজা নক করে লোক আগে, এটা দরজা নক করতে করতে আমি আগে দেখালে সবকিছু আছে কিনা ঠিকঠাক, এখানে সব ঠিক আছে, এটা গায়েব হইছে না, গায়েব হয় না, এটাও হ্যালুসিনেশন, এটাও হ্যালুসিনেশন, আমি তো দেখবই না ভাই। ওষুধ নো নো চিন্তা, ডফর্তি। ডে সিক্স, ডে সিক্স শুরু হয়ে যাবে, আমি hundred percent sure. Day six, yes yes yes, পারতাছি ভাই, পারতাছি, দেখছো OmarG প্রো প্রো প্লেয়ার হয়ে গেছে কিন্তু আস্তে আস্তে। চলো ভাই, আমাদের ডে সিক্স শুরু হয়ে গেছে, আর দুইটা দিন এনে সার্ভাইভ করতে হবে, দুইটা তিন দিন আরো ভাই, আরো তিন দিন সার্ভাইভ করতে হইব। ঠিক আছে, সমস্যা নাই, OmarG সার্ভাইভ করে ফেলবো। আর ওই দেহ দেহ ভাই অ্যাকোয়ারিয়ামের মধ্যে কি, তার মানে এটা হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন। এখানে মাছ ছিল, এখানে তো মানুষের মাথা ছিল না ভাই, হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন হইতাছে, এটা ওনা গায়েব হইছে না, তার মানে হ্যালুসিনেশন। আমি দেখবই না, no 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 না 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 রে না রে না রে। ডে সেভেন এখন শুরু হয়ে যায়, পড়ে যায় পড়ে, আর দুই দিন সার্ভাইভ করতে হবে, দুই দিন দুই দিন দুই দিন, আর দুইটা দিন সার্ভাইভ করতে হবে, তারপরে আমাদের গেম শেষ হয়ে যাবো গা। কিন্তু এবার কি আমি স্কিপ করতে পারবো নাকি আমার আবার মাথার মধ্যে বাড়িতে আবার বন্ধ করে দিব, <laughs> জানি না। চলো বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এখানে আবার আবার নক করতেছে, আর এখানে তোমার আবার মাথাটা আইছে, তার মানে এটাও হ্যালুসিনেশন। আমি দেখবো না অন্যদিকে ভাই, এটা হ্যালুসিনেশন চলতেছে ভাই, আমি কি কিছু দেখতাম না ভাই। এই দেখতে পার, খাইতে পারবো না কেন? পিছনে দরজা নক করতেছে ভাই, এই এদিকে দরজা নক করতেছে।
এ দরজা নক করতেছে ভাই, সিরিয়াসলি? ওই মার দিমু ভাই, ভাই ভাই, পিছনে কোন একটা দরজা নক করতেছে ভাই। দাঁড়া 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 দাঁড়া, হ্যালুসিনেশন, এটা hundred percent hallucination, hundred percent hallucination. এই দরজা নক করার আগ পর্যন্ত আমি দাঁড়ায় থাকতে হবে। আমি যাইতাম না ওইদিকে। No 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 no, আমার ডর করতেছে ভাই, আমার একটু ভয় করতেছে, অনেক ওষুধ খাইতে পারবো নি। হ্যালুসিনেশন, নো, পিছনে তাকানোই যাইবো না। No hallucination, delete delete please. Yes yes ভাই, ইয়েস। লাস্ট আজকের দিনটা আমার সার্ভাইভ করতে হবে, তাইলে আমার গেম শেষ, ঠিক আছে? ইতা আসে পারে, মুরগি পারে, মুরগিও পারে, ঠিক আছে? এখানে কোনো কিছু নাই, ঠিক আছে? এটার এটা হ্যালুসিনেশন ছিল, গায়েব হয়ে গেছে গা। এনে এনে ফুল ছিল, এনে গাছটা হঠাৎ করে আইছে, ঠিক আছে? তার মানে হ্যালুসিনেশন ছিল, এখন চলে গেছে। এখন আমার দরজা খোলা সম্ভবত সেফ, দরজা খোলা সম্ভবত সেফ। এরপর আমি দেখবো সবকিছু ঠিকঠাক আছে, everything is okay, fair and lovely, ঠিক আছে? এটার ভিতর ঠিক আছে। দাঁড়াইতাছি ভাই, এখানে হ্যালুসিনেশন ছিল, এইখানে ফুল গাছ, কিন্তু এ ফুল গাছ তো এখানে আগেই ছিল না, গাছ তো ছিলই। দাঁড়াইতাছি রে ভাই, আমার দেখতাম দে ভাই, লাস্ট ডে উল্টা পাল্টা হলে সমস্যা। এখানে কোনো কিছু নাই, ঠিক আছে? হ্যালুসিনেশন ছিল, এটা আবার চলে গেছে। বাথরুমটা দেখে গিয়ে দাঁড়াও, বাথরুম বাথরুম বাথরুমে কোনো সমস্যা? এই মাথা মাথা, তার মানে হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন আমি দেখবই না বাবা, শেষ শেষ, ডে এইটও কমপ্লিট। মাথা মুতা থাকার কথা না ভাই, গায়েব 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 গায়েব। আর নাসিম ভাই, এটা হ্যালুসিনেশন ছিল না ভাই, তুরু। আরে ভাই আবার ডে ওয়ানে তো শুরু হইছে, তুরু ভাই গেম শেষ করে লাইছিলাম, ভাল লাগে না ভাই, সাতার মাথা গুজু মাথা, আবার এক নাম্বার থেকে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, গেমটা একটু বড় হইলে মজা হইব, ঠিক আছে? আমরা আরো অনেকগুলো হ্যালুসিনেশন নতুন নতুন ভাই আইডেন্টিফাই করবো, ঠিক আছে? এখানে কোনো ভূত টুত আমরা দেখতাছি না, এটার ভিতরে কোনো ভূত টুত দেখতাছি না, এটার ভিতর সব ঠিক আছে। ভাই এটা আবার আইছে ভাই, এটা থাকলে এটা থাকলে এটাতে তাকামো না, ঠিক আছে? না তাকাই দিই, সামনে গেলে কিছু হয় কিনা, তাকামো না, তাকামো না, তাকামো না। এর আগের বার আমি তাকাইছিলাম, তাকাই মার খেয়েছিলাম ভাই, তাকামো না। No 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 no, একে আছে এখনো? এখন আছে, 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 এখন আছে। তার মানে হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন আমি দেখবো না, দেখবো না, দেখবো না। নো নো, ওষুধ, ওষুধ, আমি কিছু দেখছি না, আমি কিছু দেখি নাই ভাই। এটার দিকে তাকালে এটার মাইরা, এটা মানে মাইরা ফেলে, ঠিক আছে? এটা আমি দেখছিলাম এর আগের পার্টির মধ্যে। ইয়েস, ডে টু শুরু হয়ে গেছে। এবার ভাই প্রো প্লেয়ার হয়ে যেতেছি আমি, ঠিক আছে? দিন দিন প্রো প্লেয়ার হয়ে যেতেছি, এখন তো আমি পারমুই পারমু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সময় ভাই আমি ভুলটা কেমনে করলাম রে ভাই? এই জিনিসটা ছিল, এই যে এখানে গাছ ছিল, বুঝছো? গাছটা আবার গায়েবের থেকে আসছে, তার মানে হ্যালুসিনেশন ছিল, চলে গেছে। আমি ভুলটা কেমনে করলাম ভাই? তোরও ভাল লাগে না, ঠিক আছে? এখানে কোনো কিছু নাই, আর এটার ভিতরেও কোনো কিছু দেখতাছি না। ইয়েস ইয়েস, এখানে ভাই এটা ছিল না, এখানে এটা ছিল না, হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন, চলো হ্যালুসিনেশন ওষুধ খেলে দিব। গায়েব হইছে না ভাই। এই যে দেখো, এই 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 এখানে ডাস্টবিনটা ছিল না ভাই, ডাস্টবিনটা এরকম ছিল না। হ্যালুসিনেশন চলতেছে ভাই, আর এটা মাথাও ছিল না ভাই। হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন, ওষুধ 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 দেখতে হইব না ভাই, হ্যালুসিনেশন চলতেছে, ঠিক আছে? Yes yes, day three, day three, yes, <laughs> day three শুরু হয়ে গেছে। চলো ভাই, এখন আমাদের গেম শেষ করে ফেলতে হইব, ঠিক আছে? যেমনি হোক। এবার দেখতে হইব কোনো হ্যালুসিনেশন আছে।
এখানে তো কোনো কিছু দেখতাছি না, এটার ভিতরে সব ঠিক আছে, টিভি ঠিক আছে, মাছও ঠিক আছে, মাছ বড় মাছ ছিল, ছোট মাছ ছিল, ওকে ফাইন। এটার মধ্যে সব ঠিক আছে। এখানে এই যে ডাস্টবিন ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, সব ঠিক আছে, এটাও ঠিক আছে, সব ঠিক আছে, everything is okay, fair and lovely. এটার ভিতরে, এটার ভিতরে কোনো সমস্যা নাই। এখন মনে হয় সবকিছু ঠিকই চলতেছে না? এই এটা কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ভাই ভাই আমি আমি হ্যালুসিনেশন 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 দেখবো না, হ্যালুসিনেশন। ওষুধ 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 ভাই, এ চোখ মুখ কইতে গেছে রে ভাই, এ চোখ কইছে কইতে কা, নতুন নতুন জিনিস দেখতেছি আমি। হ্যালুসিনেশন ডে ফোর ভাই, সাউন্ড সাউন্ড তো ভাই ভয়ঙ্কর হয়ে গেছে ভাই। ভাই প্রথমে হ্যালুসিনেশন, আমি কিছুই দেখতাম না ভাই, আমি একদম ওষুধ খেলাম, আমি কিচ্ছু জানি না ভাই, ওষুধ খেলাম। এটা হ্যালুসিনেশন চলতেছে, হ্যালুসিনেশন চলতেছে, ওষুধ খামু ভাই, ওষুধ খা ভাই, ওষুধ খা। এটা এটা ভাই দাও, সবকিছু দাও, চারদিকে কেমন যেন নড়তাছে ভাই, এটা হ্যালুসিনেশন। ডে ফাইভ, ইয়েস, আমি গেম তো শেষ করে ছাড়মু ভাই, গেম তো শেষ করে ছাড়মু ভাই। OmarG প্রো প্লেয়ার হো গিয়া। অনেক দেখতে পাবো কেউ আছে? ওকে ঠিক আছে, কাউরে আমি দেখতাছি না আপাতত। কি যেন পড়ছে রে ভাই, কি যেন পড়ে গেছে গা ভাই, কিছু একটা পড়ছে, কিছু একটা পড়ছে ভাই, কিছু একটা পড়ছে ভাই, কি একটা সাউন্ড করতেছে এর ভিতরে। কেউ আইতাছে ভাই, কেউ আইতাছে, আমি ওষুধ খামু ভাই, আমি ওষুধ ভাই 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 ওষুধ খা ভাই, কেউ একজন আইতাছে ভাই, পিছন দিয়ে কেউ একজন একটা আইতাছিল ভাই, ওষুধ খাই বয়ে থাক ভাই, কেউ একজন আইতাছিল, please please please, yes day six. আমি একটা আওয়াজ পাইছি ভাই, মানে ভিতরে রান্নাঘরে কিছু একটা ফালাই দিছে বুঝছো, তারপরে আমি বুঝে গেছি হ্যালুসিনেশন ছিল। আচ্ছা আর তিন দিন আমার সার্ভাইভ করতে হবে, পায়রা লাভ কোনো সমস্যাই নাই ভাই, ঠিক আছে। OmarG পাড়াটা এমন কোনো জিনিস আছে, এটার ভিতরে কোনো কিছু নাই, ঠিক আছে। এটার ভিতরে মাছও ঠিক আছে, এটার ভিতরে ওকে, এটার ভিতরে সবকিছু ঠিক আছে। এ মাথা মুতা কইতে কাইছে রে ভাই, এ মাথা ধরলি না আবার ভাই মইরা যাই রে ভাই, না ভাই মাথা আমি ধরমুই না। ওকে এটা অনেক গায়েব হইছে না ভাই, এটা হ্যালুসিনেশন চলতেছে মেবি। মাথাটা ভাই বুঝতাছি না ভাই, মাথাটা কিন্তু এর আগের বারও ছিল। দাঁড়াও আমি আবার ভালো করে দেখালো ভাই, ভালো করে সব দেখালো। এটার ভিতরে ওকে, এটার ভিতরে কোনো কিছু দেখতাছি না, এটার ভিতরে ঠিক আছে, মাথাটা আছে ভাই, আমি কি করবো, দরজা খুলমু? ওকে এই এখানে তো এটা ছিল না, পর্দা ছিল না ভাই, এই পর্দাটা তো ভাই অন্য পর্দা দিয়ে দিছে, তার মানে হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন দেখতেই হবে না, ওষুধ খায়া বয়া থাকো ভাই। ডে সেভেন শুরু হয়ে যাবে এখন আমাদের, ওষুধ খাও। পর্দা ছিল ভাই ইয়ার নিচে, এই তো ডে সেভেন শুরু হয়ে গেছে। ওকে ভাই আর দুই দিন, আর দুই দিন সার্ভাইভ করতে হইব, পারমু আমি, পারমু, হাসে পারে মুরগি পারে উমরজিও পারে। ওকে এখানে কিছু দেখতেছি না, মাথা আবার দিছে, এ মাথা আবার দিছে ভাই, মাথা আবার দিছে। ওকে ঠিক আছে, আর কোন দিকে কি হ্যালুসিনেশন চলতেছে রে বাপ? এখানে কোনো হ্যালুসিনেশন দেখতাছি না। এটার ভিতরে হ্যালো, এ মাথা রে আবার লাভ দিয়ে আমার মাথা আমার উপরে পড়ে। ওকে এ মাথা কিছু করতো না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কার মাথা এটা ভাই? ভাই দরজা নক কর, দরজা নক কর ভাই, আমি দৌড় দিমু ভাই, দরজা নক কর প্লিজ। আর ওষুধ লে তাড়াতাড়ি আ ভাই, দরজা নক কর। খাইতাছে ভাই, জ্বলতাছে ভাই, কার মাথা জানে ভাই। আরে দরজা নক কর ভাই, হ্যালুসিনেশন চলতাছে। দরজা নক করলে হে যদি গায়েব না হয় তাহলে ওকে, হে গায়েব হইছে না, তার মানে, তার মানে হ্যালুসিনেশন, তার মানে হ্যালুসিনেশন। তার তো ওষুধ খা ভাই, ওষুধ খা। Day eight, yes, Yes ভাই, মজা লাগতাছে ভাই। ডে এইট এবার লাস্ট ডে ভাই, আমার আজকে যেভাবে হোক সারভাইভ করতে হইব ভাই। আমি আবারও ডে এইটে আসছি, এবার সারভাইভ করতে হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, এটার ভিতরে আমি কোনো কিছু দেখতাছি না এখনো, এইটা সব ঠিক আছে, এখানে এখানেও সব ঠিক আছে, এখানেও পর্দা সব ঠিক আছে। আর কেউ কি হাঁটতাছে ভাই? আমার পায়ের শব্দ শুনে আমি ভয় পেয়ে যাইতাছি। দাঁড়া ভাই, দরজা নক করতেছে, দরজা নক করতেছে, সব ঠিক আছে, এটার মধ্যে সব ঠিক আছে। হ্যালুসিনেশনের তো কোনো কিছু দেখতাছি না ভাই। এ দাঁড়া রে ভাই, দেখ লই আমি আগে ভাই, লাস্ট ডে ভাই, অনেক একটু সাবধানে খেলতে হইব। কোনো কিছু আছে উল্টাপাল্টা? কি রে, দরজা নক করে না কেন? দরজা নক করতেছে না কেন ভাই? ভাই হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন, ওষুধ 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 ওষুধ, পায়ের ছাপ, পায়ের ছাপ ভাই, পায়ের ছাপ ছিল। হ্যালুসিনেশন, প্লিজ প্লিজ প্লিজ, শেষ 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 শেষ। ইয়েস, ডেট, ডেট আবার দিছে। ডেট কি রে, ডেট দুইবার? এ ভাই ডেট দুইবার কেন? ডেট তো একবার হওয়ার কথা, বুঝলাম না ভাই। এ ডে সেভেন ছিল এটা। কেউ আইতাছে ভাই, কেউ আইতাছে ভাই, কেউ আইতাছে ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ভাই, আমি পিছনে দেখতাম না ভাই, ওষুধ খাইতে পারতাছি না, পিছনে কারো যেন সাউন্ড পাইতাছি ভাই। আমি কি করব ভাই, আমি দেখতাম না। পিছনে কি একজন আইতাছিল, তাকামু। এই এই এই, থাপড়া মারমু কিন্তু, একদম ধইরা দাঁত ফালাই দিমু। না, এনে কেউ দেখতেছি না তো ভাই। আমি আমি কি করবো রে ভাই? এ ভাই, ওষুধ খাওয়া উচিত হইব। কার জানে সাউন্ড পাইছি না একটু আগে ভাই, প্লিজ। এ কি আয়া গেছিল, গেছে কেন কি আবার? যাই ভাই, যে ভূতটা ছিল ভূতটা মনে হয় চলে গেছে আবার নাকি। আমি এরপর একটু চেক করি ভাই, এরপরও চেক করে লাই, এখানে কোনো কিছু নাই, ঠিক আছে ভাই। দাঁড়াও ভাই দাঁড়াও, আমি কোনো আপনকার রিস্ক নেই লেনা হে। ওকে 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 ওকে, এখানে কোনো কিছু নাই ভাই। আমার নিজের পায়ের শব্দ শুনে আমার ভয় করে। ওকে, এখানে কোনো কিছু নাই। বাথরুমে, বাথরুমেও তো কোনো কিছু দেখতেছি না, এটাও ঠিক আছে। এই মাথাটা তো কি করবো ভাই, সব ঠিক আছে ভাই, আমি আশা করি দরজা খুলতে পারবো। কেউ কি আসতেছে? আর দরজা তো নক করে না। আমি কি করতাম রে ভাই, দরজা খুলমু? কেউ আসস রে ভাই? এই ওষুধ খা, হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন ছিল, ওষুধ খা ভাই। এবার, এবার জিতছি ভাই। এবার যদি আবার ডেট দেয় তাহলে মির্জা ফুরিব ভাই। আমি ডেট শেষ করছি, আবার ডেট কেন ভাই? Why date বারবার দিতেছে? এই লুপের মধ্যে পড়ে গেছি আমি ভাই। আমার ভাই স্পষ্ট মনে আছে, ডেট আমি দুইবার শেষ করছি ভাই। বুঝলাম না কি হইছে, হইছে কি, কি লিখছে? You must find the doll piece. আচ্ছা, ডল পিসটা ফাইন্ড করতে হবে, ঠিক আছে। ও আচ্ছা, ডল পিসটা ফাইন্ড না করতে পারলাম, ওই যে ডল পিসটা তো এইখানেই আছে, এই যে ডল পিস, ঠিক আছে। ওকে, ডল পিস, ওকে ওকে। ও এটা অনেকক্ষণ ধরে আমার কিছু একটা বলতে চাইতেছিল। এ বলতাছে হ্যাঁ ডটারে আমি দেখছি কিনা। আরে তোর ডটারে আমি দেখবো কেমনে রে ভাই, তোর ডটারে কি আমার কাছে দিয়ে গেছিলি? ওকে ঠিক আছে, ডল পিস আমি ফাইন্ড করে ফেলছি, সমস্যা নাই। এখন এখন দেখতে হইব কোনো কিছু আছে কিনা। এই কারণে ভাই এটা গেমটা শেষ হইতেছিল না ভাই, ডল পিসটা আমি ফাইন্ড করি নাই দেখা। Okay, toilet paper, toilet paper যা আছে সব ঠিক আছে।
ভাই ভাই আমার একটু ভয় করতেছে ভাই, আমার একটু ভয় করতেছে ভাই। হ্যালুসিনেশন না তো ভাই? হ্যালুসিনেশন আছে কোনো? প্লিজ প্লিজ, এখানে ডিব্বা ছিল ভাই, এগুলো ছিল না, কাঁসার মানে বাটি বাটি এগুলো ছিল না। হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন ভাই, এবার আশা করি গেম শেষ হইব। হ্যালুসিনেশন, কাঁসার বাটি মাটি এগুলো ছিল না, কিছু ছিল না ভাই, বাটি প্লেট অনেক কিছু পাইছি। হ্যালুসিনেশন, ইয়েস ভাই। ডেট আবার শুরু হইছে কেন ভাই? বুঝলাম না ভাই। ডেট ডে ওয়ান শুরু হইছে না, কিন্তু বারবার ডে এইট শুরু হইতাছে কি রে ভাই? You must find the doll. আচ্ছা আমার পুরা ডলটা কালেক্ট করতে হইব, তারপর আমার গেম শেষ করতে হইব। ভাই এটা তো পুরো মুসিবতে পড়ে গেছি রে ভাই, যে তো ডলের মাথা এখানে লেগে গেছে, মানে পুরা বডি কালেক্ট করতে হইব, তারপর আমার গেম শেষ করতে হইব। ঈদ মোবারক বাবা, ঈদ মোবারক। আপ কিয়া হোগা, আপ কিয়া হোগা কালুয়া। এখন ভাই ডল পামু কই? তারা ভাই বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওই যে ডলের ইয়া পাইছি, ওই যে পেট পাইছি। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ডলের পেট পাইছি, ঠিক আছে রাখ ভাই। আর কি আছে ভাই? আরে ভাই মুসিবতে পড়ছি, আমার কিন্তু ডেট শেষ হয়ে যাওয়ার কথা ভাই। আমি ডল গুলো কালেক্ট করি নাই ভাই, আমি মনে করছি ডল গুলো কালেক্ট করলে মরে যাবো গা। আচ্ছা আর কোনো হ্যালুসিনেশন আমি দেখতাছি না এখন আপাতত। হ্যালুসিনেশন আছে আর? প্লিজ না, কোনো হ্যালুসিনেশন দেখতেছি না। মেবি আমি দরজা খুলতে পারবো, আমার চোখে কোনো হ্যালুসিনেশন পড়তেছে না। আছে কোনো হ্যালুসিনেশন? উম এখানে কি ক্র্যাশ? এখানে আগেই ছিল না। কোনো হ্যালুসিনেশন আমার চোখে বলতেছে না ভাই, সবকিছু ঠিক আছে, সব ঠিক আছে ভাই। ওকে সব ঠিক আছে, দরজা খুলতে পারবো maybe. Safe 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 zone, safe zone, দরজা খুলতে পারবো এখন আমি। এরপর চুপি দাগে দেখতে হইব। হ্যালো কেডা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। ওকে ওকে, এটা ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, আসছিল আবার ভ্যানিশ হয়ে গেছে। এবার দরজা খুলতে পারবো। দে দে ওষুধ দে। কি ডটটা দেয়ছে রে ভাই, চুপি দিয়েছে আমার। মানে গেমটা ভাই অন্য রকমের ভাই ইয়া দেয়। আবার ডে ওয়েট ভাই, দেখছো যতক্ষণ না পর্যন্ত আমি পুতুল কালেক্ট করতেছি ভাই ততক্ষণ পর্যন্ত আমরা পুরো গেম শেষ করতে পারবো না। ওকে ঠিক আছে, পুতুলের ঠ্যাং কই আছে ওনে ভাই, পা কই যে পামু কই, পুতুলের ঠ্যাং কই আছে রে ভাই? ওই যে পা পাইছি, পা পাইছি, এই যে পা পাইছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, close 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 close. পুতুলের পাও পেয়ে গেছি। এখন ভাই কালেক্ট করে ফেলছি, পুতুল আমার কমপ্লিট। এখন আমি আশা করি পারমু, আমি তো মরি নাই এখনো, ঠিক আছে। ডে এইট কিন্তু এখনো চলতেছে। কয়বার ডে এইট কমপ্লিট করতেছি রে ভাই, পাগল হয়ে যাবো আমি। ভূতের বাচ্চা রে, এটা কোনো কিছু নাই, ঠিক আছে সবকিছু দেখ। আমার পায়ের শব্দে আমি ভয় পাই ভাই। এটা ঠিক আছে, বাথরুম বাথরুম ওকে, বাথরুমও ঠিক আছে, এটার ভিতর ঠিক আছে, এটার ভিতর ঠিক আছে, everything is okay, everything is okay ভাই। দাঁড়াও দাঁড়াও, এরপর দেখা লই। দরজা কি নক করতেছে? দরজা তো নক করতেছে না। আইসোস রে কেউ? দরজা নক করতেছে, নক করতেছে, নক করতেছে। দাঁড়াও আগে দেখতে হইবো, দেখতে হইবো। এই কাটা রে, ওরে ভাই চুল্লার বাচ্চা আইছে। কিচ্ছু তো আমি দেখতেছি না, উল্টা পাল্টা না, উল্টা পাল্টা আমি কোনো কিছু দেখতেছি না। আমার দরজা খোলা যাবে আশা করি। না উল্টা পাল্টা আমার চোখে কোনো কিছু পড়তেছে না। এরপর আমি আরেকবার চেক করে লই। দাঁড়াও ভাই, এখানে কোনো কিছু নাই, ঠিক আছে। ড্রাম মাম সব ঠিক আছে, উপরের সব সব ঠিক আছে ভাই, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা খুল না, এটা খোলা যায় না। আর কোনো কিছু ভাই আমি এরপর ভালো করে চেক করে লই ভাই। দাঁড়াও, লাস্ট চান তো ভাই আমার ইয়া লাস্ট ডে চলতেছে, এইট ডে এইট চলতেছে ভাই। মরে গেলে ভাই আবার প্রথম দিয়ে শুরু হইব না। এখানে এখানে তো ডিব্বা ডাব্বা সবই ছিল। এ দাঁড়া রে ভাই, খুলতাছি।
এই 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 এটা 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 এখানে ভাই, এখানে দেখো, এইদিকে দেখো ভাই, ভাই ভাই হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন, ওষুধ খাও, ওষুধ খাও, হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন। বাথরুমের মধ্যে আমি গেছিলাম ভাই, নাইলে আমার আবার নতুন করে খেলা লাগতো। ইয়েস ভাই, গেম শেষ, please please please. Yes, day nine, day nine শুরু হয়ে গেছে ভাই। ইয়েস, আমরা গেম শেষ করে ফেলছি, মেবি মেবি গেম শেষ ভাই। পুতুল এখন আমার যাইতে কইতেছে ওইদিকে ভাই। এখন আমার সব কি রহস্য টহস্য আছে সব মনে উদ্ঘাটন হইব। আমি কি স্কিপ করতে পারবো? আমি কি জামুরে ভাই? এটা এটা ভালো ভাই, এটা ভালো, এটা আমি কালেক্ট করছি না। হাই হ্যালো, ভালো আছো <laughs> ভাই? আমার অনেক কেমন যেন লাগতাছে ভাই। সর সর সর, সাইতে সামনে যাইতে হইব। কি রে ভাই, এর আগের বার তো এরকম ছিল না, এর আগের বার তো এরকম ছিল না ভাই। আবার কি ধাপ্পা মাপ্পা দিবি নাকি? আল্লাহ জানে ভাই কি জানো হইব রে ভাই। এই সব বন্ধ কর। এই এটা কেডা ভাই? ওমা ডাক্তার ভাই, ভাই আমি বুঝলাম না ভাই, আমার কি অপারেশন করাইতেছে? দাঁড়াও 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 দাঁড়াও, এটা ডাক্তার না?
Oh, you're awake, Taku.
এটা তো ডাক্তারটা, এটা তো ডাক্তারটা ছিল ভাই।
That hair transplant surgery I mentioned earlier.
এই ডাক্তারটাই মনে হয় খারাপ, আমার যেটা মনে হইতাছে বুঝছো।
I just came up with a really ingenious method.
ডাক্তারটা কিন্তু এর আগেও একটা মেয়ে যে আমার ওষুধ দিয়ে যাইতো, ওই মেয়েটারও অপারেশন করাইছে।
I'm going to do it myself for you. Your daughter will be delighted to see this too.
এখন এই এই লোকটারও অপারেশন করাইতেছে। এই লোকটার আমি চিনতে পারছি, মুখ দিয়ে যে দাড়ি বের হইছে না, ওই লোকটা, এই লোকটার ওই ডাক্তারই খারাপ করছে ভাই।
You'll be completely transformed.
আমার যেটা মনে হয় Doctor ভাই অনেক বড় ধরনের শয়তান ময়তান, বুঝছো? আমার যেটা মনে হয় ভাই, আমার কি ভাই বুঝলে বুঝলে বুঝলে, Open your eyes.
Taku, open your eyes. The surgery went absolutely perfectly.
টাকু টাকু কেডা ভাই? Surgery বলে পারফেক্টলি ভাই হয়ে গেছে, বুঝলাম না ভাই।
Now, how about you take a look in the mirror?
এটাই তো ভাই, এটা আমার ওষুধ দিত। দাঁড়াও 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 ভাই, কি হইতাছে বুঝলে ভাই? এন বিশাল বড় রহস্য আছে ভাই, অনেক বড় ধরনের রহস্য আছে।
Even you won't recognize yourself.
এটা কার চোখ রে ভাই? আরে এটাই ভাই ছিল ওই যে, যে মুখের মধ্যে যে দাড়ি মাড়ি বাইরে ছিল। এই ডাক্তারটা ভাই খারাপ আছে ভাই, ডাক্তারটা খারাপ, ডাক্তারটা শয়তান আছে, আমি যা বুঝতাছি ভাই, ডাক্তারটা শয়তান আছে। ফোন রিং হইতাছে আবার।
Are you the teacher from the orphanage where Bori stayed?
দাঁড়াও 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 ভাই, Game মনে হয় শেষ হচ্ছে না ভাই, অনেক বড় গেম এটা ভাই।
She's very sick right now.
এন অনেক রহস্য আছে গেমটার মধ্যে ভাই, অনেক রহস্য আছে।
Your number was the only one written in her notebook.
কি হইতাছে রে ভাই? তারা তারা বুঝলে ভাই, আবার ডে ওয়ান শুরু হয়ে গেছে, বুঝলাম না ভাই। এ ভাই গেমের রহস্য শেষ হইছে না ভাই। গেমটা চাইতাছে এখানে প্রত্যেকটা রহস্য ভাই আমি ডিসকভার করি, কারণ দেখো এই গেমের এই গেমের পার্ট টু যদি আমি না খেলতাম তাহলে কিন্তু আমি জানতামই না এই ডাক্তার শয়তানের শয়তানে কি করছে, ওই মেয়েটারে খারাপ করছে, মানে মেয়েটার মুখের মধ্যে সার্জারি কইরা ভাই মেয়েটারে এরকম মুখ বানাইছে, তারপর মুখ দিয়ে যে চুল বাইর হইতেছে, হা করা ছিল চুল যে বাইর হইতেছে, এটাও ডাক্তারই ভাই বানাইছে। তার মানে আমারে যে চিকিৎসা করতেছে এই ডাক্তারটাই মূলত আমার মানে এই উল্টাপাল্টা চিকিৎসা কইরা মেয়েটারে আর এই যে ছেলেটারে ভাই এরকম করছে ভাই। মানে ডাক্তারটা ভাই খারাপ আছে আমার যেটা মনে হয়। তার মানে ভাই এখনো কিন্তু আরেকজনের রহস্য বাকি আছে। এখানে কিন্তু মোট তিনজন এসে আমার ওষুধ দেওয়া যায়। একটা হচ্ছে ডাক্তারের ওষুধ দেওয়া যায়, মানে ডাক্তারের ওই যে মুখে মুখ দিয়ে যে চুল বাইর হইছে ওইটা ওষুধ দেওয়া যায়, মেয়েটা ওষুধ দেওয়া যায়, আরেকটা মেয়ে ছিল ওইটা ওষুধ দেওয়া যায়, মানে মূলত তিনজন ওষুধ দেওয়া যায়। এবং ডাক্তারের রহস্য কিন্তু আমরা এখন উদ্ঘাটন করতে পারিনি। তার মানে গেম ভাই আরো কন্টিনিউ হবে ভাই, ডে আমরা যে এখন ডে এইট পর্যন্ত শেষ করে পার্ট টু শেষ করছি, তার মানে এখানে এন্ডিং হয় না, এটা এন্ডিং টু ছিল, এখন আরো এন্ডিং আছে ভাই এখানে ভাই। গেম এখনো গেমের পুরা মানে যে রহস্য আছে রহস্য কিন্তু উদ্ঘাটন হয় নাই, তার মানে ভাই এই গেমটা ভাই আরো অনেক বড় ভাই, অনেক রহস্য আছে। তোমরা কি চাও এই গেমের পার্ট থ্রি দেখতে? তাহলে আমার কমেন্ট সেকশনে জানাও, তাহলে ওই পার্ট থ্রির মাধ্যমে আমরা এই গেমের রহস্যগুলো উদ্ঘাটন করার চেষ্টা করবো। গেমের ভাই অনেক কিছু আছে ভাই, ডাক্তার প্রচুর খারাপ আমি যা বুঝতেছি। গেম লাভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।